আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাশিয়াকে শত শত ড্রোন দিচ্ছে ইরান। প্রেসিডেন্টের বদলে পুতিনকে শাসক ডাকার প্রস্তাব। জানিয়ে দেব মানবাধিকারের রক্ষকদের মৃত্যুমান নীরবতা বিশ্ববাসী ভুলে যাবে না বলছে ইরান। স্রেব্রেনিৎসা গণহত্যার বার্ষিকী। জানিয়ে দেব ইউক্রেনের জনগণকে রুশ নাগরিকত্ব দিতে পুতিনের ডিগ্রি। সর্বশেষ জানিয়ে দেব এরদোগানের সঙ্গে সরাসরি সাক্ষাতের পরিকল্পনা পুতিনের, বলছে ক্রেমলিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়াকে শত শত ড্রোন দিচ্ছে ইরান। ইউক্রেনে ব্যবহারের জন্য ইরানের কাছ থেকে শত শত ড্রোন নিচ্ছে রাশিয়া। এসব ড্রোনের মধ্যে সশস্ত্র যেমন আছে, নিরস্ত্রও আছে। অভিযোগটি করা হয়েছে হোয়াইট হাউসের পক্ষ থেকে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেন, ইরান ইতিমধ্যেই রাশিয়াকে ড্রোন সরবরাহ করেছে কিনা তা নিশ্চিত নয়, তবে যুক্তরাষ্ট্রের কাছে তথ্য রয়েছে চলতি মাস ব্যবহার করার জন্য রুশ বাহিনীকে প্রশিক্ষণ দিতে প্রস্তুতি নিচ্ছে ইরান। তিনি সোমবার সাংবাদিকদের বলেন, আমাদের কাছে থাকা তথ্য ইঙ্গিত দিচ্ছে যে ইরান সরকার রাশিয়াকে কয়েকশো ড্রোন দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এগুলোর মধ্যে অস্ত্র বহনকারী ড্রোনও রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যপ্রাচ্য সফরের আগে দিয়ে এই এই মন্তব্য করলেন সুলিভান। বাইডেনের এই সফরের ইরানের পরমাণু কর্মসূচি ও এই অঞ্চলে দেশটির তৎপরতা হবে প্রধান আলোচ্য বিষয়। সুলিভান বলেন, চলতি বছরের প্রথম দিকে যুদ্ধবিরতির আগ পর্যন্ত সৌদি আরবে আক্রমণের জন্য হাউসি বিদ্রোহীদের এ ধরনের ড্রোনই দিয়ে আসছিল ইরান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার আন্তর্জাতিক জ্বালানি বাজারের উপর পশ্চিমা বিশ্বের বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপের সম্ভাব্য সর্বনাশা পরিণতির ব্যাপারে সতর্ক করেছেন। সরকারি টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে পুতিন বলেন, রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ বিভিন্ন দেশের জন্য বড় ধরনের ক্ষতি বয়ে আনবে। তিনি বললেন, রাজনৈতিক উদ্দেশ্যে হাসিলে নিষেধাজ্ঞার ব্যবহার অব্যাহত থাকলে আন্তর্জাতিক জ্বালানি বাজার পরিস্থিতির আরও অবনতি ঘটাতে পারে। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার সামরিক হামলা শুরুর পর থেকে পশ্চিমা বিশ্ব মস্কোর বিরুদ্ধে একের পর এক আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করে থাকে। সূত্র এএফপি। প্রেসিডেন্টের বদলে পুতিনকে শাসক ডাকার প্রস্তাব। ক্রেমলিনপন্থী একটি রাজনৈতিক দল প্রস্তাব এনেছে ভ্লাদিমির পুতিনকে প্রেসিডেন্টের বদলে রাশিয়ার শাসক হিসেবে আখ্যায়িত করার জন্য।
বিদেশি ভাষায় পুতিনের কাজের দায়িত্ব বর্ণনা করা থেকে বিরত থাকার জন্য এই প্রস্তাব করা হয়েছে। মার্কিন সাময়িকী নিউজ উইক এ খবর জানিয়েছে। রুশ জাতীয়তাবাদী রাজনৈতিক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রস্তাব দিয়েছেন প্রেসিডেন্ট শব্দকে প্রভিটেল দিয়ে স্থলাভিষিক্ত করার জন্য। প্রভিটেল অর্থ শাসক। তাদের মতে প্রেসিডেন্ট শব্দটি এখনও রাশিয়ার শেকড় গড়েনি। এলডিপিআর বলছে, প্রেসিডেন্ট শব্দটির ব্যবহার আমাদের জন্য সব সময় বিব্রতকর। তাদের দাবি, এই শব্দটি আঠারো শতকে প্রথম যুক্তরাষ্ট্রে ব্যবহার করা হয়েছে এবং অনেক পরে তা বিশ্বে ছড়িয়েছে। দলটির প্রস্তাবে বলা হয়েছে, আমাদের দেশে ঐতিহাসিক মানদণ্ড অনুসারে সাধারণভাবে এটি একটি নতুন শব্দ। দেশে একেবারে শেকড় বিস্তারের আগে চাইলেই সহজে তা স্থলাভিষিক্ত করা যায়। যেমন রাষ্ট্রপ্রধান বা শাসক দিয়ে শব্দটি স্থলাভিষিক্ত করা যায়। রুশদের কাছে উভয় শব্দই বেশি বোধগম্য। এলডিপিআর এর প্রয়াত নেতা ভ্লাদিমির পুতিন জিরোনোভস্কি একাধিকবার প্রেসিডেন্টকে সর্বোচ্চ শাসক হিসেবে আখ্যায়িত করার প্রস্তাব দিয়েছিলেন তিনি, যাতে করে বিদেশি ভাষা থেকে দূর দূরত্ব তৈরি করা যায়। দুই হাজার বিশ সালের রুশ পার্লামেন্টের নিম্নকক্ষ ডুমা এলডিপিআর এর একটি প্রস্তাব প্রত্যাখ্যান করে। এই প্রস্তাবে রাশিয়ার প্রেসিডেন্টকে সর্বোচ্চ শাসক হিসেবে আখ্যায়িত করার কথা বলা হয়েছিল। ক্রেমলিন জানিয়েছে, এই প্রস্তাব নিয়ে পুতিনের কোনো মত নেই। মানবাধিকারের রক্ষকদের মৃত্যুমান নীরবতা বিশ্ববাসী ভুলে যাবে না বলছে ইরান। ইরান বলেছে, বসনিয়ার মুসলমানদের ওপর বর্বর সার্ববাহিনী সংঘবদ্ধ গণহত্যার ব্যাপারে মানবাধিকারের রক্ষকদের মৃত্যুমান নীরবতার কথা বিশ্ববাসীর স্মৃতি থেকে কখনো মুছে যাবে না। বসনিয়ার সেব্রোনিৎসা গণহত্যার সাতাশতম বার্ষিকী উপলক্ষে সোমবার রাতে নিজের অফিসিয়াল টুইটার পেজে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন ইরান সরকারের মুখপাত্র আলী বাহাদুরি জাহরমি। উনিশশো পঁচানব্বই সালের এগারোই জুলাই সার্বীয় উনিশশো পঁচানব্বই সালের এগারোই জুলাই সার্বীয় বাহিনী বসনিয়ার পূর্বাঞ্চলীয় সেব্রোনিৎসা এলাকা দখল করে। জাতিসংঘের পক্ষ থেকে নিরাপদ অঞ্চল ঘোষিত হওয়া সত্ত্বেও এবং জাতিসংঘের ডাচ শান্তিরক্ষীদের উপস্থিতিতেই সেব্রোনিৎসায় চালানো হয় নারকীয় গণহত্যা ও জাতিগত শুদ্ধি অভিযান। সেব্রোনিৎসা দখলের প্রথম দিনই থেকে সার্বীয় বাহিনীর স্থানীয় বসনীয় জনগোষ্ঠীর সকল পুরুষকে আলাদা করে নেয়, পরে তাদেরকে গণহত্যার। আগামী সপ্তাহে শ্রীলঙ্কার পার্লামেন্টে প্রেসিডেন্ট নির্বাচন। আগামী সপ্তাহে নতুন প্রেসিডেন্ট নির্বাচন করবে শ্রীলঙ্কার পার্লামেন্ট। সোমবার এই ঘোষণা দিয়েছেন দেশটির স্পিকার মাহিন্দ্রা ইয়াপা আবেবর্ধনা। বার্তা সংস্থা রয়টার্স এর খবরে বলা হয়েছে, আগামী বিশ জুলাই শ্রীলঙ্কার পার্লামেন্টের নির্বাচন অনুষ্ঠিত হবে। এক বিবৃতিতে স্পিকার মাহিন্দ্রা ইয়াপা আবে বর্ধনা জানান, শুক্রবার পুনরায় পার্লামেন্টের অধিবেশন শুরু হবে। পাঁচ দিন পর নতুন প্রেসিডেন্ট নির্বাচনের ভোট অনুষ্ঠিত হবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, সংবিধান অনুসারে নতুন একটি সর্বদলীয় সরকার গঠন করা আবশ্যক। এই প্রস্তাবনায় বিভিন্ন দলের সভায় এক বৈঠকের মাধ্যমে একথা সম্মতি দেন। ক্ষমতাসীন দল বলেছে, প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যরা সর্বদলীয় সরকারের নিকট পদত্যাগে রাজি। সরকার বিরোধী বিক্ষোভকারীরা দেশটির প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর বাসভবন দখলে নেওয়ার পর উভয়েই পদত্যাগের ঘোষণা দেন। তীব্র অর্থনৈতিক সংকটের মধ্যে চলা বিক্ষোভের মুখে নিজের সরকারি বাসভবন ছেড়ে পালিয়ে যাওয়ার পর আগামী বুধবার পদত্যাগ করবেন বলে ঘোষণা দেন গোতাবায়া রাজাপাকসে। এর আগে শ্রীলঙ্কার সংসদের স্পিকার মাহিন্দ্রা ইয়াপা আবেবর্ধনেও জানিয়েছিলেন, বুধবার পদত্যাগ করবেন গোতাবায়া। সোমবার একটি বিবৃতিতে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর অফিসের পক্ষ থেকে বলা হয়, প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহকে জানিয়েছেন যে তিনি পূর্ব ঘোষণা অনুযায়ী পদত্যাগ করবেন। এদিকে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে জানিয়েছেন, তিনি সর্বদলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য প্রস্তুত। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভের পর সবচেয়ে মারাত্মক আর্থিক সংকট পার করেছে শ্রীলঙ্কা। দুই হাজার বাইশ সালের মার্চ মাস থেকেই অর্থনৈতিক সংকটের জেরে শ্রীলঙ্কার পরিস্থিতির চরম অবনতি ঘটে। প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে পদত্যাগের দাবিতে সরব হয় গোটা দেশ। ভোগ্যপণ্যের আকাশচুম্বী দাম, জ্বালানির অস্বাভাবিক দাম বৃদ্ধি, বিদ্যুৎ বিভ্রাট, ঔষধের তীব্র সংকট, এসবের জন্য প্রেসিডেন্ট গোতাবায়া ও তার ভাই সাবেক প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসেকে দায়ী করে আসছেন পুতিনেরা, সূত্র রয়টার্স। ইউক্রেনের জনগণকে রুশ নাগরিকত্ব দিতে পুতিনের ডিগ্রি। ইউক্রেনের জনগণকে গণহারে রুশ নাগরিকত্ব দেবে রাশিয়া, সেই লক্ষ্যে একটি ডিগ্রি জারি করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নতুন ডিগ্রির ফলে সব ইউক্রেনীয় রাশিয়ার নাগরিকত্ব পাবেন। সোমবার রয়টার্সের এক প্রতিবেদনে এ খবর দেওয়া হয়েছে। এরদোগানের সঙ্গে সরাসরি সাক্ষাতের পরিকল্পনা পুতিনের, বলছে ক্রেমলিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে সাক্ষাতের পরিকল্পনা করেছেন। সোমবার দুই প্রেসিডেন্ট টেলিফোনে আলাপের পর ক্রেমলিন এই তথ্য জানিয়েছেন। এক বিবৃতিতে ক্রেমলিন জানিয়েছে, ইউক্রেন পরিস্থিতি নিয়ে রাশিয়ার মতো বিনিময় চলমান রয়েছে। সোমবার এরদোগানের সঙ্গে আলোচনায় কৃষ্ণ সাগরের নিরাপদে জাহাজ চলাচল ও সমন্বয় ও বিশ্বে খাদ্যশস্য পরিবহনের বিষয় ছিল। বিবৃতিতে আরও বলা হয়েছে, দুই নেতা সিরিয়া নিয়ে কথা বলেছেন। সিরিয়ার রাশিয়া এবং তুরস্ক উভয় দেশের সেনা মোতায়েন করা হয়েছে। এদিকে তুরস্কের যোগাযোগ অধিদপ্তরের সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ এরদোগান পুতিনের সঙ্গে টেলিফোন করে কলে সিরিয়ার আন্তঃসীমানায় সহযোগিতা প্রদানের উপর জোর দেন। ইউক্রেন থেকে।
পুতিনকে এরদোগান বলেন, ইউক্রেন থেকে কৃষ্ণ সাগর দিয়ে নিরাপদ খাদ্যশস্য পরিবহনে জাতিসংঘের পরিকল্পনাটা বাস্তবায়ন করা উচিত। আলোচনার মাধ্যমে যুদ্ধ শেষ হওয়া উচিত বলে মত প্রদান করেন তিনি। তুরস্ক শান্তি আলোচনায় আবেদন তুরস্ক শান্তি আলোচনায় অবদান রাখতে প্রস্তুত বলেও প্রস্তাব দেন এরদোগান। গত ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনে বিশেষ অভিযান প্রতিপাদ্য সামরিক হামলা শুরু করে। তুরস্ক রাশিয়ার হামলার নিন্দা জানিয়েছে। একই সঙ্গে হামলার পর যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমা বিশ্ব রাশিয়ার ওপর যে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে তারও বিরোধিতা করেছে এরদোগান সরকার।